বাংলাদেশের জনগণের বুকের উপর চেপে বসা স্বৈর শাসনের অবসানের পর গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশের মানুষ এখন মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রিয় বগুড়াবাসী, এই জুলুম নির্যাতন থেকে বাংলাদেশের কোনো এলাকা কিংবা কোনো ব্যক্তি বাদ যাননি, শুধুমাত্র স্বৈরাচার আর তাদের দূষররা ছাড়া। এরা সংখ্যায় অতি নগণ্য, কিন্তু সাড়ে পনেরোটি বছর দেশের শান্তিকামী জনগণের উপর তারা তাণ্ডব চালিয়েছে। অসংখ্য মায়ের বুক খালি করেছে, অসংখ্য বোনকে বিধবা বানিয়েছে, অসংখ্য সন্তানকে তারা এতিম বানিয়ে ছেড়েছে। কাউকে করেছে গুম, কাউকে করেছে খুন, কাউকে করেছে পঙ্গু। এইভাবে সাড়ে পনেরো বছর তারা ধারাবাহিক তাণ্ডব চালিয়েছিল। যখনই জনগণ ন্যায্য দাবি আদায়ের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়াবার চেষ্টা করেছে, শক্তির জোরে তারা জনগণের আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে। তারা হম্বিতম্বি করত, অহংকার করত, গর্ব করে বিরোধীদের আন্দোলন নিয়ে তারা উপহাস করত। বন্ধুগণ, তোমরাই তো তারা যারা এদেশের দেশপ্রেমী ইমানদার শ্রেষ্ঠ সন্তানদেরকে ঠান্ডা মাথায় বিচারের নামে খুন করেছ। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নেতৃবৃন্দের একজনও দেশ থেকে শাস্তির ভয়ে পালানোর চেষ্টা করেননি, কারণ তারা জানতেন তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। তাদের আত্মবিশ্বাস ছিল আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে চিৎকার দিয়ে তারা বলতে পারবেন আমি নির্দোষ, এবং তারা প্রত্যেকেই সে কথাটা বলে জগৎবাসীকে সাক্ষী রেখে গেছেন। তারা ফাঁসির মঞ্চে গিয়েছেন, তারা চোখের পানি ফেলেননি, তারা কাঁদেননি, আহাজারি করেননি, বরঞ্চ হাসতে হাসতে তারা ফাঁসির রশি গলায় পড়েছেন। কেন? কারণ তারা জানতেন তারা নির্দোষ। তারা জানতেন এই রশি অল্পক্ষণের মধ্যেই তাদের মাওলার মুলাকাতে তাদের নিয়ে হাজির করবে। তারা জানত তারা আল্লাহর সামনে হাসতে হাসতে হাজির হবে আর আল্লাহ তাদের জন্য পুরস্কার নিয়ে অপেক্ষমান। এই জন্য তাদের এই আত্মবিশ্বাস ছিল। একজন তো দেশের বাইরেই ছিলেন, তিনি আমেরিকায় ছিলেন। তার কোনো কোনো বন্ধু তাকে পরামর্শ দিয়েছিল, মীর কাসেম আপনি দেশে আসবেন না। তিনি জিজ্ঞেস করেছিলেন, কেন আমি আসবো না? তারা বলেছিল, যেমন মিথ্যা অপবাদ আর মামলা দিয়ে আপনার সিনিয়র নেতৃবৃন্দকে আজকে হেনস্থা করা হচ্ছে, আপনি দেশে ফিরলে আপনার ভাগ্য একই অবস্থা হবে। তিনি বলেছেন, আমার সিনিয়র নেতৃবৃন্দ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন, আমি মীর কাসিম আলী আল্লাহর উপর তাওয়াক্কুল করব।
আমি যদি বিদেশের মাটিতে পড়ে থাকি পলাতক অবস্থায়, প্রমাণ হবে আমি দোষী, যে দোষ আমি করি নাই, আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলবো আমি নির্দোষ। তিনি সেই কাজটি করেছিলেন, বিদেশে থেকেও সাহস করে দেশে এসেছিলেন। আপনারা না বলতেন যে আমরা পালাবো না, আপনারা বলতেন অমুকের মেয়ে পালায় না। আজকে তাহলে কি হলো বলেন? আমরা কি আপনাদেরকে তাড়া করেছিলাম? হ্যাঁ, ভালো মানুষ দেশ থেকে পালায় না। কে পালায়? আমি বললাম না, আপনারাই বললেন। ভালো মানুষ দেশ থেকে পালানোর প্রশ্নই উঠে না, কারণ দেশ তার, সে দেশকে ভালোবাসে। যাদের ভালোবাসা চোখের পানি এবং কান্না মেকি, তারাই এই জাতি থেকে পালিয়ে যায়। পালাতে পালাতে এমন করলেন, শেষ পর্যন্ত কলা পাতায় ঘুমাতে হলো আপনার। আহারে, কলা পাতার বিছানা, কত মায়ার বিছানা। একজন বিচারপতি, সর্বোচ্চ আদালতের এপেক্স কোর্টের এপিলেট ডিভিশনের বিচারপতি, তিনি আগাগোড়া বিচারক নয়, একজন দুর্ধর্ষ রাজনৈতিক দুর্বৃত্ত হিসেবে তিনি কাজ করেছেন। আল্লাহ তাআলা অপরাধীদের পাওনা, মূল পাওনাটা তার জিম্মায় আখেরাতে রেখে দেন, আর দুনিয়ায় মানুষকে হালকা একটু দেখান, যাতে কেউ আর এই পথে পা বাড়ানোর সাহস না করে। আমরা আশা করব যারা ফেসিবাদী এবং ফেসিবাদের যারা দূষর, তাদের সকলের এখান থেকে শিক্ষা হবে। আমরা কোনো অহংকার করছি না, তাদেরকে আমরা পালাতে বাধ্য করিনি, তাদের অপরাধ তাদেরকে পালাতে বাধ্য করেছে। আল্লাহ তাদেরকে এই পরিণতিতে নিয়ে গিয়েছেন। সুতরাং যে আল্লাহ মজলুমদেরকে চোখের সামনে এই পরিণতি দেখিয়ে দিলেন, সেই আল্লাহর দরবারে নত শিরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সব কিছু আল্লাহর মেহেরবানি। বন্ধুগণ, আজকের এই সুধী সমাবেশ সাড়ে পনেরো বছর পরে এই সমাবেশ করার জন্য দুই হাজার নয় সালে বিডিআর এর হেডকোয়ার্টার পিলখানায় যে সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এই দেশে জুলুমের রাজত্ব শুরু হয়েছিল, যার সমাপ্তি হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। ধারাবাহিকভাবে সাড়ে পনেরো বছর যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, গুম হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের মধ্যে যারা ঈমান নিয়ে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। জামাত নেতৃবৃন্দ থেকে শুরু করে যাদেরকে জুলুম করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, আল্লাহ তাআলা তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন।
সম্মানিত বন্ধুগণ, যারা আহত হয়েছেন তাদের অনেকের দুটা চোখ হারিয়ে গেছে। আপনাদের এই পাশের জেলা সিরাজগঞ্জ, জুন্নুন নামের একটা ছেলে, দেখতে রাজপুতের মতো চমৎকার চেহারা, সাইদি সাহেবের উপর যখন জুলুমের রায় হলো তার প্রতিবাদে জাতি ফেটে পড়ল। সেই সময় সে তার আরেক ভাই এবং পিতা তিনজনই প্রতিবাদে রাজপথে নেমেছিলেন। জালিমের ভুলে তার দুটি চোখ কেড়ে নিয়েছে। এখন আর সে দু চোখে দেখে না। এরকম একটি দুটি নয়, অনেক ঘটনা বাংলাদেশে আমাদের সঙ্গী হয়ে আছে, আমাদের দুঃখের বেদনার সঙ্গী হয়ে আছে। আর সর্বশেষ আন্দোলন, যেটাকে আমরা জুলাই এবং আগস্ট বিপ্লব বলছি, সেখানে শত শত ছেলেকে, যুবককে অন্ধ করে দেওয়া হয়েছে, মেরুদণ্ডে গুলি করে অবশ করে দেওয়া হয়েছে। সেদিন আমি সাভারের সিআরপিতে গিয়েছিলাম, চোখের পানি ধরে রাখা যায় না। তরতাজা যুবক বিছানায় নিথর দেহ পড়ে আছে, দু হাত দু পায়ে তার কোনো চেতনা নাই। কাউকে গুলি করা হয়েছে ঘাড়ে, তার চার অঙ্গ অবশ, কাউকে পিঠে, তার নিচের দু অঙ্গ অবশ। চিকিৎসা বিজ্ঞানের একজন ক্ষুদ্র ছাত্র হিসেবে আমি যা বুঝি, এ মানুষগুলো জীবনে একটা সেকেন্ডের জন্য আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কারা করল? এরা কি ব্রিটিশ সৈন্য ছিল না পাকিস্তানি হানাদার বাহিনী ছিল? যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বেশি বেশি করে বলতেন আর ফেরি করতেন, তারাই তাদেরকে আজকে জীবন্ত শহীদে পরিণত করেছে। লোকেরা বলে এরা নাকি আগামী ইলেকশনে আসতে পারে। আমি বলি, ভোট তো চাইবে জনগণের কাছে। কোন জনগণের কাছে? গোটা আঠারো কোটি মানুষের বিরুদ্ধে যারা হাতে অস্ত্র নিয়ে গুলি ছিঁড়েছিল, সেই জনগণের কাছে ভোট চাওয়ার কি কোনো নৈতিক অধিকার ওদের আছে? তাদের নাম এখন বাংলাদেশের জনগণ শুনতে চায় না। যারা তাদের কথা বলে জাতিকে ভয় দেখান, তাদেরকে বলবো বিরত থাকুন, জাতিকে বোকা ভাববেন না। জাতি সবার সব কিছু বুঝে, ওই জুজুর ভয় দেখাবেন না। বাংলাদেশের মানুষ যাদের গুলি পরোয়া করে না, সেই দুর্ধর্ষ খুনিদেরকে বাংলাদেশের মানুষ বাংলাদেশে প্রকাশ্যে হাঁটতে দেবে না ইনশাআল্লাহ। আগে তাদের বিচার হবে, তারপরে দেখা যাবে তাদের কি হয়। আমার বন্ধু, আমার ভাই বলেছেন যে আদালতে অন্যায়ভাবে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, অবিচার করা হয়েছে, আজ সে আদালতে তাদেরকে আসতে হবে। আমরা চাই আমাদের উপর জুলুম হয়েছে, কিন্তু কারো উপর যেন জুলুম না হয়, তাদের উপর যেন ন্যায় বিচার হয়, ন্যায় বিচার করে তাদের পাওনা যেন তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। আমরা বিশ্বাস করি ন্যায় বিচারের মাধ্যমে যে পাওনা তারা বুঝে পাবেন, তাতে তাদের স্বাদ মিটে যাবে ইনশাআল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, এত গেল তাদের চ্যাপ্টার। তারা অপরাধ করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, বৈষম্য সৃষ্টি করেছে, হাজারো যুবকের প্রাণ কেড়ে নিয়েছে, মানুষকে পঙ্গু করেছে, লাশের মিছিল তৈরি করেছে, আয়নাঘর বানিয়েছে। আমরা কি বানাবো? আমরা কি চাই? এই বাংলাদেশকে আমরা কিভাবে দেখতে চাই? আমাদের কথা খুব সংক্ষিপ্ত। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে প্রতিটা শিশু জন্ম নেওয়ার পর তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে একজন নাগরিকের পূর্ণ অধিকার ভোগ করবে। শিশু সে গরিবের ঘরে না ধনীর ঘরে জন্ম নিয়েছে এটি প্রশ্ন নয়। সে জন্ম নেওয়ার পরে তার চারটি অধিকার রাষ্ট্রকে দিতেই হবে। এক নম্বর হচ্ছে তার খাওয়া বাঁচার অধিকার, দুই নম্বর হচ্ছে তার চিকিৎসার অধিকার, তিন নম্বর হচ্ছে তার শিক্ষার অধিকার, চার নম্বর হচ্ছে তার হাতে কাজ তুলে দেওয়ার, তার কাজ পাওয়ার অধিকার। এই চারটা অধিকার জাতিকে দিতে হবে। আমরা চাই না এই জাতিকে কেউ আর বিভক্ত করুক। আমরা মেজরিটি মাইনরিটি শব্দ শুনতেই চাই না। বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত মর্যাদাবান নাগরিক। ধর্ম যার যার, দলও যার যার, প্রিয় দেশটি আমাদের সবার। সুতরাং সকল ধর্মের মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের ধর্মীয় উপাসনা তারা করবে। এখানে অন্য ধর্মের কেউ তাদের দিকে চোখ রাঙ্গাবার সাহস করবে না। যদি মুসলমানদের মসজিদে পাহারা দেওয়ার প্রয়োজন না হয় তাহলে মন্দিরেও পাহারা দেওয়ার প্রশ্ন উঠবে না। তারা শান্তিতে সেখানে তাদের উপাসনা তারা করবে। প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহর উপর ভরসা করে আমরা বলতে চাই, জামাত ইসলামী সেই দল যেই দলের বিরুদ্ধে অন্য কোনো ধর্মের মানুষের এক ইঞ্চি জমি অবৈধভাবে দখল করার কোনো অভিযোগ নেই। এই দলের বিরুদ্ধে অন্য কোনো ধর্মের বা যে কোনো মানুষের মা বোনের ইজ্জত লুণ্ঠন করার অভিযোগ নেই। এই দলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নেই, দখলদারির অভিযোগ নেই। এই দলের বিরুদ্ধে কারো ধর্মীয় উপাসনালয়ে গিয়ে বাড়াবাড়ি করার, ভাঙচুর করার কোনো অভিযোগ নেই। যদি কেউ বিশ্বাসযোগ্য কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে খাড়া করতে পারে, আমি নিঃসন্দেহে তাদের কাছে ক্ষমা চাইব। এর দ্বারা আমি দাবি করছি না আমরা সকল ভুলের ঊর্ধ্বে। ভুল আমাদের হতেই পারে। ভুল এবং অপরাধ দুইটা এক জিনিস নয়। ভুল হচ্ছে মানুষ না বুঝে যেটা করে, অপরাধ হচ্ছে যেটা বুঝে শুনে ক্ষতি সাধন করে।
ভুল হলে আমাদেরকে ধরে দিবেন। সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, তাদের প্রতি আমার অনুরোধ, সব জায়গায় বলেছি, এখানেও নির্দ্বিধায় বলছি, মেহরবানি করে আপনাদেরকে বলা হয় আপনারা যাদের বিবেক, আর মিডিয়াকে বলা হয় জাতির দর্পণ। তার মানে দর্পণের সামনে বিবেক সাদাকে সাদা হিসাবে উপস্থাপন করে, কালোকে কালো হিসাবে উপস্থাপন করে। আপনারা সাড়ে বছর সাড়ে পনেরো বছর চাইলেও সাদাকে সাদা বলতে পারেননি, কালোকে কালো বলতে পারেননি। এখন আল্লাহ তাআলা আপনাদেরকে বিবেকের স্বাধীনতা, কাজের স্বাধীনতা দিয়েছেন। আপনারা মেহরবানি করে সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। সেই কালো ব্যক্তিটি আমি হলে আমাকেও ছাড় দিবেন না, আমাকেও ধরবেন এবং জাতির সামনে উপস্থাপন করবেন। আপনারা আমাদের সমালোচনা করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, পরামর্শ দিবেন, কিন্তু মেহরবানি করে আমাদের বক্তব্যকে আপনাদের চাদর দিয়ে ঢাকবেন না। আমরা যেভাবে বলি আমাদের বক্তব্য সেইভাবে জনগণের কাছে পৌঁছাবেন। এতে যদি কোনো ভুল বক্তব্য উপস্থাপন করি, আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে প্রয়োজনে আবার মাপ চাইব। কিন্তু আমাদের বক্তব্যকে কেউ কেউ মাঝে মধ্যে নিজেদের মনের মতো করে উপস্থাপন করে, তাতে আমরা দুঃখ পাই এবং জনগণ বিভ্রান্ত হয়। এই কাজটি আমরা আপনাদের কাছ থেকে আশা করি না। তবে হ্যাঁ, বেশিরভাগ মিডিয়ার এই অবস্থান নয়, মাঝে মাঝে দুই একজন করে এই মিডিয়া জগৎকে তারা প্রশ্নবিদ্ধ করে ফেলেন। আমি মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা তাদের দিকেও একটু দৃষ্টি রাখবেন, তাদেরকেও বুঝাবেন এই কাজ আমাদের কাজ নয়। আমাদের কাজ হচ্ছে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। প্রিয় দেশবাসী, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমরা গোটা জাতি তাদের কাছে ঋণী। আর শহীদ পরিবারগুলো আমাদের শ্রদ্ধার পাত্র, শহীদরা আমাদের জাতীয় বীর। আমরা এই মর্যাদায় তাদেরকে দেখতে চাই। আপনারা জানেন সবচেয়ে মজলুম দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর কোন দল দাবি করতে পারবে না তাদের এক থেকে এগারো জন শীর্ষ নেতাকে ফ্যাসিস্ট সরকার খুন করেছে, এই কথা আর কেউ বলতে পারবে না। এটা শুধু এই ক্ষতিটা আমাদের করা হয়েছে। কেউ এই কথা বলতে পারবে না কোন দলের সবগুলো অফিস সারা দেশে সারাটা সময় জুড়ে তালাবদ্ধ ছিল, কেউ এটা বলতে পারবে না। এটা শুধু আমাদের ক্ষেত্রে হয়েছিল। এটাও কেউ বলতে পারবে না যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে কারো নিবন্ধন বাতিল হয়েছে, তা শুধু আমাদের হয়েছে, আর কারো হয়নি। এটাও কেউ বলতে পারবে না ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য শেষ পর্যন্ত দিশাহারা হয়ে দল নিষিদ্ধ করা হয়েছে, এটা শুধু জামাত ইসলামের ক্ষেত্রে হয়েছে। সুতরাং আমাদের চাইতে বড় মজলুম কেউ মেহরবানি করে বাংলাদেশে দাবি করবেন না। তবে আমরা এটা বিশ্বাস করি যে আমরাই একমাত্র মজলুম নই, সারা জনগণ মজলুম, সমস্ত দল মজলুম ছিল, শুধুমাত্র ফ্যাসিস্ট দল এবং তাদের দূসররা ছাড়া।
এই জন্য সকল মজলুমের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সহানুভূতি আছে। সাংবাদিক বন্ধুগণ আমাদেরকে প্রশ্ন করেছেন, এই আন্দোলনে আপনাদের কতজন লোক শহীদ হয়েছে? আমরা বলেছি জানি, কিন্তু বলবো না। তারা বলে জানলে বলবেন না কেন? আমরা বলেছি শহীদদেরকে আমরা কোনো দলের অংশ বানাতে চাই না। আমরা এই শহীদদেরকে জাতির গর্ব হিসাবে দেখতে চাই। তারা আমাদের জাতীয় সম্পদ, তারা আমাদের জাতীয় বীর। সুতরাং আমরা দলীয় ভিত্তিতে ভাগ করার পক্ষে নই। প্রিয় ভাইয়েরা, এই জন্য আপনারা লক্ষ্য করেছেন, যিনি শহীদ হয়েছেন জামাতে ইসলামী তার খবর পেয়েছে, তার ঘরে দৌড়ে গিয়ে হাজির হয়েছে। আমরা দেখি নাই তিনি কোন দলের, দেখি নাই তিনি কোন ধর্মের। আমরা দেখেছি তিনি ছিলেন ফেসিবাদের বিরুদ্ধে একজন যোদ্ধা। এই জন্য আমরা তার পরিবারকে সম্মান দেখাতে গিয়েছি। তারা আমাদেরকে গ্রহণ করে সম্মানিত করেছে। আমরা আমাদের তৌফিক অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। শহীদ পরিবারগুলো তার সাক্ষী। তবে যদি আমাদের জানার বাইরে এমন কোন পরিবার থেকে থাকেন, তারা আমাদেরকে একটু সুযোগ দিবেন, সহযোগিতা করবেন, আমরা তাদের কাছে পৌঁছতে চাই। যারা আহত হয়েছেন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর, কিন্তু একথা দাবি করতে পারবো না যে তাদের যে হক আমাদের উপর ছিল তা আমরা পূর্ণভাবে আদায় করতে পেরেছি। আমাদের একটা অন্তর ছিল, তাদের প্রতি ভালোবাসা ছিল, দায়বোধ ছিল, একটা প্রবল অনুভূতি ছিল, একটা আবেগ ছিল। সেই জায়গা থেকে আমরা তাদের কাছে ছুটে গিয়েছি। আমরা আমাদের সহকর্মীদেরকে সারা বাংলাদেশে অনুরোধ করেছি, পরামর্শ দিয়েছি, তাদের কাছে যান, সান্ত্বনা দিন, কিছু করার যদি সামর্থ্য থাকে তাই করুন। আমরা বগুড়াবাসীকে অনুরোধ করব, এটি সৌভাগ্যের ব্যাপার, জাতির জন্য যারা লড়াই করেছে তাদের খেদমত করা বিশাল সৌভাগ্যের ব্যাপার। আপনারা এই সৌভাগ্য হাতছাড়া করবেন না ইনশাআল্লাহ। তাদেরকে আপনারা সমাদর করবেন। এই এলাকার প্রত্যেকটা শহীদ পরিবার সেই দুই হাজার নয় সালের ছাব্বিশ এবং সাতাইশ ফেব্রুয়ারি থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত যাদেরকে এই খুন করা হয়েছে, সেই শহীদ পরিবারগুলোকে আপনারা পরম শ্রদ্ধায় বুকে আপনারা ধারণ করবেন। যাবেন, তাদের কথা শুনবেন, সান্ত্বনা দিবেন, সাহস যোগাবেন, আপনার সামর্থ্য অনুযায়ী পাশে থাকবেন। আল্লাহ আপনাদের মর্যাদা বাড়ায় দিবেন ইনশাআল্লাহ। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। কেউ থাকবে পনেরো তলায় আর কেউ থাকবে গাছতলায়, এটা আমরা মানব না। কেউ খাবে কেউ খাবে না, এটা মানব না। কারো সন্তান বিদেশে বিলাসবহুল গাড়ি চালিয়ে লেখাপড়া করবেন আর গরিবের সন্তান বাংলাদেশে তার ন্যায্য শিক্ষার অধিকার পাবে না, তা আমরা মানব না। তাকে অবশ্যই শিক্ষা দিতে হবে। শিক্ষা পাওয়া তার অধিকার, তার মৌলিক নাগরিক অধিকার। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে হিংসা, হানাহানি এবং প্রতিশোধের রাজনীতির কবর রচনা করতে চাই।
শুধু প্রতিশোধের উপর প্রতিশোধ, তাহলে এই জাতি বাঁচবে কিভাবে? এর একটা জায়গায় পরিসমাপ্তি হওয়া উচিত। এই জন্য আমরা বলেছিলাম দল হিসেবে আমাদের উপর যে বড় বড় অপরাধ করেছে ফ্যাসিস্ট সরকার, আমাদের নেতৃবৃন্দকে খুন করেছে, কার্যালয়ে তালা দিয়েছে, ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে, প্রতীক কেড়ে নিয়েছে, আমাদেরকে নিষিদ্ধ করেছে, মোটা দাগের যে অপরাধগুলো করেছে তার জন্য আমরা তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেব না। কিন্তু তারা যাদেরকে খুন করেছে, গুম করেছে, পঙ্গু করেছে, মানুষের টাকা চুরি করে বিদেশে নিয়েছে, তার প্রত্যেকটার বিচার হতে হবে। আমরা প্রতিশোধের রাজনীতি করবো না, আবার বিচার চাই, এই দুইটা মিলাবো কিভাবে? হ্যাঁ, প্রতিশোধের রাজনীতির মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া। আমরা সবচাইতে বড় মজলুম দল হিসাবে আহ্বান জানিয়েছিলাম সহকর্মীদেরকে এবং দেশবাসীকে, আল্লাহ তাআলার এই নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করুন, শান্ত থাকুন, ধৈর্য ধরুন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ পরম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি আর জনগণকে আমি অভিনন্দন জানাই। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা হারালে দুই দিনের ভিতরে বাংলাদেশে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনের কমসে কম পাঁচ লক্ষ নেতাকর্মীকে খুন করা হবে। বারবার তিনি এই কথা বলে জুজুর ভয় তৈরি করেছিলেন, মেরে কুটে তারা যাতে ক্ষমতায় থাকতে পারে, ন্যায় অন্যায় যাই হোক, ক্ষমতায় আমাদেরকে থাকতেই হবে, না থাকলেই আমরা মারা পড়ব। আপনারা বললেন আপনারা উন্নয়নের রাজপথে জাতিকে তুলেছেন, আপনারা বললেন যে বিশ্বের উন্নয়নের রোল মডেল বাংলাদেশকে বানিয়েছেন, আপনারা বললেন আদালত স্বাধীন, আপনারা বললেন বিচার বিভাগ স্বাধীন, আপনারা বললেন মিডিয়া স্বাধীন। তো সব কিছুতে আপনারা আপনাদের ভাষায় উন্নত মানের পরিবেশ দিলেন। তো এই ভয় করেন কেন যে মানুষ আপনাদেরকে ধরে ধরে মারবে, পিটাবে? আপনারা জানতেন আপনারা কি অপরাধ এই জাতির বিরুদ্ধে করেছেন, এই জন্যই আপনাদের এতটা ভয় ছিল। কিন্তু তারপরে আপনারা দায়িত্বহীন, কাণ্ডজ্ঞানহীন, আপনারা ফ্যাসিস্ট হতে পারেন, এই জাতি দায়িত্বহীন, কাণ্ডজ্ঞানহীন এবং ফ্যাসিস্ট নয়। এত বড় বিপ্লবের পরে পাঁচ লক্ষ মানুষ মারা গিয়েছে, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পাঁচজন না মারা যায়নি। জাতি প্রমাণ করেছে যে এই দেশের মানুষ শান্তিপ্রিয় এবং দেশকে তারা ভালোবাসে। আমরা এই জাতির প্রতি দারুণ আস্থাশীল, বিশেষ করে আমাদের তরুণ সমাজের প্রতি আস্থাশীল। তারুণ্যের একটা কিছু থাকে গরম ভাব। আমি একদিন মিরপুর দশ নম্বর থেকে যাচ্ছি সংসদ ভবনের দিকে, হঠাৎ একটা পিলারের দিকে আমার নজর পড়ল। এই বিপ্লবের পরে ছেলেমেয়েরা ওখানে অনেক কিছু গ্রাফিতি লিখেছে, একটা স্লোগান, রক্ত গরম মাথা ঠান্ডা। আল্লাহু আকবার। এরা তার প্রমাণ দিয়েছে গোটা বিপ্লবের সময় জুড়ে রক্ত তাদের গরম ছিল, অন্যায়ের কাছে মাথা নত করেনি, কিন্তু মাথা তাদের ঠান্ডা ছিল, তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেনি। এই সমাজকে নিয়ে আমরা গর্বিত। এই যুব সমাজ, তোমাদেরকে স্যালুট। আমরা আগামীর বাংলাদেশ ওদের হাতে তুলে দিতে চাই। আমরা আমাদের যুবকদেরকে, তরুণ তরুণীদেরকে এমন শিক্ষা দিতে চাই যেই শিক্ষা তাদেরকে মানুষ হতে শিখাবে, আল্লাহকে ভয় করতে শিখাবে, দেশকে ভালোবাসতে শিখাবে, মানুষকে ভালোবাসতে শিখাবে এবং তাদের শিক্ষার সাথে সাথে তাদের যোগ্যতা অনুযায়ী যে কাজ তাদের হাতে চলে আসবে। কোনো মামা খালুর কোনো তদবির এখানে চলবে না। যার যার মেধা এবং যোগ্যতা অনুযায়ী সে তার কাজের উপহার তার হাতে পেয়ে যাবে। সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। আমরা ওই বাংলাদেশের স্বপ্ন দেখি যেই বাংলাদেশে বিচারকের চেয়ারে বসে কোনো দুর্বৃত্ত ঘুষ খাওয়ার চিন্তা করতে পারবে না। যদি ঘুষের দিকে হাত বাড়ায় তার হাত গুঁড়িয়ে দেওয়া হবে। ন্যায় বিচারের জন্য এই আদালত থেকে ওই আদালতে ঘুরাতে হবে না। শ্রমিকদেরকে তাদের ঘাম জড়ানো শ্রমের পর বেতন এবং ভাতা পাওয়ার জন্য রাস্তায় নেমে দাবি আদায়ের আন্দোলন করতে হবে না। সেখানে মালিক এবং শ্রমিকের মধ্যে বন্ধুত্ব আমরা পাতিয়ে দেব। মালিক তার শ্রমিককে সন্তানের মতো ভালোবাসবে, শ্রমিক তার মালিককে পিতার মতো মহব্বত করবে, সম্মান করবে। আমরা সেই পরিবেশ শিল্পাঙ্গনে ইনশাআল্লাহ নিশ্চিত করতে চাই। প্রিয় ভাইরা, এই বাংলাদেশকে আমরা বলছি কি বাংলাদেশ? বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, তারুণ্য নির্ভর এবং মানবিক বাংলাদেশ। আমরা কি সবাই সেই বাংলাদেশ চাই? যদি আমরা সকলেই এই বাংলাদেশ চাই, তাহলে আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে আমার আহ্বান যে আসুন আল্লাহর কোরআনের ভিত্তিতে যে বিধান সকল অপূর্ণতা এবং কলুষতার ঊর্ধ্বে পরিপূর্ণ বিধান, সমস্ত সৃষ্টির স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, সেই মানবিক বিধানে আরেকটি মানবিক বাংলাদেশ নতুন করে আমরা গড়ে তুলি। আপনারা কি এই বাংলাদেশ চান? আপনাদের মাধ্যমে আমরা গোটা দেশবাসীর দোয়া চাই, পরামর্শ চাই, সাহায্য চাই, সাথে চাই, পাশে চাই। সাংবাদিক বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন ওয়াচ ডগ হিসাবে।
আপনারা চারদিক থেকে আমাদেরকে দেখবেন ফোর ডি ডাইমেনশন। এই জমিনের উপর আল্লাহ তাআলা শান্তির ফায়সালা নাজিল করুন। আল্লাহ বগুড়াকে একটা শান্তির জনপদে পরিণত করে দিন। ঘরে ঘরে আল্লাহ তাআলা এমন সব মানুষ পয়দা করে দিন যারা তাদের আল্লাহকে ভয় করবে এবং যারা দেশবাসীকে সম্মান এবং ভালোবাসবে। এমন সন্তান দিয়ে আল্লাহ প্রতিটি ঘরকে পরিপূর্ণ করে দিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই লড়াইয়ে আমাদের নেতৃবৃন্দ কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, মাথা নত করেছেন বারবার শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরাও যেন শুধু আল্লাহর কাছে মাথা নত করতে পারি, আর কারো রক্ত চক্ষুকে আমরা যেন পরোয়া না করি, পাত্তা না দিই। আমরা যেন মুক্তির মঞ্জিলের দিকে গোটা জাতিকে নিয়ে এগিয়ে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।